আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত একটা ক্লাসে আমরা এই বীজগণিত, পাটিগণিত প্লাস গণিতের বেসিক বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তার মধ্যে আমি বলেছিলাম যে গণিতের বেসিক নিয়ে আমরা কিছু ক্লাস করব। তো আজকে প্রথম একটা ক্লাস নিতেছি। এটা আসলে অঙ্ক এবং সংখ্যা খুবই একটা একদম বেসিক বিষয়, একদম ছোট একটা বেসিক বিষয়। তবে এটা প্রায় বিভিন্ন চাকরি পরীক্ষায় বা গুরুত্বপূর্ণ পরীক্ষায়, বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পরীক্ষায় আসে। এটা আমরা আজকে আলোচনা করব। এটা টপিকটার নাম অঙ্ক এবং সংখ্যা। আসলে আমরা অঙ্ক কি, অঙ্ক আসলে কয়টা? অঙ্ক সর্বমোট 10টি। কি কি? 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এটা 0 থেকে 9 পর্যন্ত। 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এগুলাকে বলা হয় অঙ্ক। এই 10টাকে অঙ্ক বলা হয়। পাটিগণিতে এই 10টা অঙ্ক দ্বারাই সকল সংখ্যা লেখা হয় বা নির্ণয় করা হয়। এই 10টা অঙ্ক দ্বারাই পাটিগণিতে সকল সংখ্যা নির্ণয় করা হয়। অঙ্ক আবার দুই প্রকার, যথা সার্থক অঙ্ক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, মানে শূন্য ব্যতীত বাকি 9টাকে সার্থক অঙ্ক বলা হয়। 2 নম্বর শূন্য অঙ্ক, বা এটা সহযোগী অঙ্ক বলা হয়। এই শূন্যকে শূন্য অঙ্ক বা সহযোগী অঙ্ক বলা হয়। এই সর্বমোট 10টি হলো আমাদের অঙ্ক। তাহলে এরা কি সংখ্যা না? হ্যাঁ, এদেরকেও সংখ্যা বলা হয়, তবে এটা এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। আমরা সংখ্যা এবং অঙ্কের কিছু বিষয় আমরা একটু আলোচনা করি। আমরা অনেক সময় এগুলো একটু গুলিয়ে ফেলি বা ভুল করি আর কি, আমরা যাই বলি। ধরেন 1, এখানে আছে 11, 111। এখানে সংখ্যা কয়টি, অঙ্ক কয়টি? এই যে তিনটাতে সংখ্যা কয়টি, অঙ্ক কয়টি? এখানে সংখ্যা কয়টি, অঙ্ক কয়টি? অঙ্ক একটি, সংখ্যাও একটি। এখানে অঙ্ক কয়টি? দুইটি, এক দুই। সংখ্যা কয়টি? সংখ্যা একটি। এখানে অঙ্ক কয়টি? তিনটি, তিনটি অঙ্ক আছে, কিন্তু সংখ্যা কয়টি? একটি। তার মানে একটি সংখ্যায় এক বা একাধিক অঙ্ক থাকতে পারে। এই জন্য আমি একটু আগে বলেছিলাম যে এই যে অঙ্কগুলো আছে, এই 10টা অঙ্ক আছে, এইগুলা দিয়েই আমরা মূলত এই সকল সংখ্যা নির্ণয় করে থাকি। তো আমি আশা করি অঙ্ক এবং সংখ্যা এই ভেজালটা বা এই সমস্যার সমাধানটা আপনারা হয়তো ইতিমধ্যে পেয়ে গেছেন। আচ্ছা, এছাড়া আমাদের কিছু নিয়ম আছে। এছাড়াও স্থানীয় মান এবং নিজস্ব মান, একটা সংখ্যার মধ্যে স্থানীয় মান এবং নিজস্ব মান, এগুলো আলোচনার আগে আমরা একটা বিষয় আলোচনা করে নিই। দেশীয় সংখ্যার দেশীয় পঠন রীতি। আমরা সবাই আসলে এগুলো পড়াশোনা করছি অনেকেই। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আচ্ছা, এটা কি জন্য আলোচনা করব? এখন স্থানীয় মান, সংখ্যার আমার তো প্রশ্ন আসতেই পারে, সংখ্যার স্থানীয় মান কি? আমরা যখন সংখ্যা বসাই বা সংখ্যা যখন আমরা বলি, তখন কিন্তু এই রীতিটা, দেশীয় যে রীতিটা আছে, এই রীতিটা বেস করে কিন্তু, এই রীতিটা ফলো করে কিন্তু আমরা সংখ্যাগুলা বলে থাকি। এই যে আমি একটা সংখ্যা লিখলাম, ঠিক আছে? আচ্ছা, এই যে সংখ্যাটা লিখলাম, তার দুইটা মান আছে। দুইটা মান কি? একটা নিজস্ব মান আছে, নিজস্ব বা স্বকীয় মান, আর স্থানীয় মান। এই প্রত্যেকটা, এই সংখ্যার প্রত্যেকটা অঙ্কের একটা নিজস্ব মান আছে আর একটা স্থানীয় মান আছে। যেমন এটা আমরা একক বলি, একক, দশক, শতক, হাজার, অযুত, ঠিক আছে? তাহলে এই যে একক, এই পাঁচ, পাঁচের স্থানীয় নিজস্ব মান পাঁচ, মানে পাঁচকে তো আমরা পাঁচই বলি। আমরা প্রত্যেকটার তো একটা 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটার কি আছে, এই নিজস্ব মান আছে। মানে এগুলাকে আমরা বিভিন্ন তার রীতি কোয়ালিটি অনুযায়ী আমরা তাদেরকে ডাকতেছি, পাঁচকে পাঁচই ডাকতেছি। এটা আমরা দেখতেছি। এখন তার স্থানীয় মান কি? এককের গড়ে যে থাকবে তার স্থানীয় মান সবসময় যেই মান আছে ওই মানই। দশকের গড়ে তার নিজস্ব মান এখানে 6, 6 নিজস্ব মান 6, কিন্তু স্থানীয় মান মানে তার যে অবস্থানগত মানটা কি? স্থানীয় মান বলতে আমরা বুঝি তার অবস্থানগত মান। তাহলে 6-এর অবস্থানগত মান কত? 60। এই 5, 5-এর নিজস্ব মান 5, কিন্তু দেখেন এই জায়গাতে 5 আসছে, এই জায়গাতে 5, তাহলে তার স্থানীয় মান হবে 500। আবার এইখানে আবার 5, তার নিজস্ব মান 5, কিন্তু তার স্থানীয় মান, তার যে অবস্থানগত মান এটা হলো 5000। দেখেন এখানে 4 আছে, 4-এর নিজস্ব মান 4, কিন্তু তার স্থানীয় মান 40,000। দেখেন বুঝতে পারছেন কিনা? এখন এটা কিভাবে হয়? দেখেন একক থেকে যখন আমরা দশকে যাই এটা 10 গুণ হয়, কয় গুণ? 10 গুণ। এখান থেকে আবার 10 গুণ, এখান থেকে আবার 10 গুণ, প্রত্যেকটারই 10 গুণ হচ্ছে। এই রীতিকে বলা হয় 10 গুণোত্তর রীতি। তাহলে এই যে 10 গুণোত্তর রীতিতে একক, দশক, শতক, এই যে প্রত্যেকটা অঙ্কের আলাদা আলাদা মান আছে, এটাকে বলা হয় স্থানীয় মান, ঠিক আছে? আর তার যে নিজস্ব মান, এটাকে বলা হয় নিজস্ব অথবা স্বকীয় মান বলা হয়। আমি আশা করি আমরা যে সংখ্যার স্থানীয় মান এবং নিজস্ব মান সম্পর্কে আমরা জানতে পারছি। আচ্ছা, এরপরে আমরা অঙ্কের আরেকটা যদি আরেকটু বিষয় নিয়ে আলোচনা করি। আমরা অনেক সময় বিভিন্ন পরীক্ষাতে পাই যে 5 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যার সাথে 2 যোগ করে এরকম কিছু অঙ্ক পাই। তাই আমি যদি বলি এখানে অঙ্কগুলা যেগুলো আছে 9, এগুলার মধ্যে সবচেয়ে বৃহত্তম কি? বৃহত্তম অঙ্ক হলো 9, ঠিক আছে? এখন যদি আমাকে প্রশ্ন করে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে আমি কি দিব? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 1 2 3 4 5, 1 2 3 4 5, এই যে 5টা অঙ্ক, আর বৃহত্তম হইল সবচেয়ে বড় 9, এই জন্য 5টা 9 হইল বৃহত্তম সংখ্যা। এখন আমাকে যদি আবার বলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 1, 2, 3, 4, 5, পাঁচটা শূন্য দিব না, শূন্য দিলে আমার এটাকে সংখ্যাই বলে না, ঠিক আছে? তখন এটাকে সংখ্যা বলা যায় না। তখন আমরা কি করতে পারি? তখন আমরা শূন্যের পরবর্তী সবচেয়ে ছোট যে অঙ্কটা আছে আমরা এটা নিব, এটা 1। তো পাঁচটা অঙ্ক হইলে এর পরবর্তীতে আমরা এই একের পরে শূন্যগুলা বসিয়ে দিতে পারি। যেমন এখানে আমরা বসাইলাম 1, 2, 3, 4, 5। এই যে হলো 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা এগুলা বিভিন্ন পরীক্ষায়, চাকরি পরীক্ষায়, এছাড়া আমাদের যারা ছোট ক্লাসে আছে, বিশেষ করে ক্লাস 6-এ যারা আছে তাদের তো এগুলা অঙ্কেই আছে, সমাধান করার জন্য এগুলা দেওয়া আছে, অঙ্ক সংখ্যা এগুলা নিয়ে আলোচনা আছে। তো আমি মনে করি এটা আমাদের অনেক একটা বেসিক বিষয়, আমরা সবাই জানার দরকার। তো এই জন্য আমি শুরুতেই বলেছিলাম যে অঙ্কের একদম বেসিক থেকে আলোচনা করব। এখন দেখেন, এটা আমরা অনেকেই জানি, আমরা এই বিষয়টা অনেকেই জানি, তারপরও আমরা যারা জানি না তাদের জন্য এই ক্লাসটা দেওয়া হয়েছে। তো আমি আরো বেশি আলোচনা করব না, আর বেশি আলোচনা না করে আমরা পরবর্তী আবার আরেকদিন ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।